হ্যালো বন্ধুরা, welcome back to my channel. এই দেখো বন্ধুরা, এখন হচ্ছে লক্ষ্মী পুজো। তো আমাদের এখানে কিন্তু পাড়ার যে ক্লাব রয়েছে, তো ক্লাবের পুজোটা কিন্তু লক্ষ্মী পুজোর সময় হয় না, তো ওটা কিন্তু ডিসেম্বরের শেষের দিকেই হয়। তো গত বছরও হয়েছিল ঠিক এরম টাইমে, আর আমি কিন্তু ভ্লগটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আর এই বছরও কিন্তু ঠিক সেই ডিসেম্বরের শেষের দিকেই লক্ষ্মী পুজোটা হচ্ছে। আর এই দেখো এখন খেলাধুলো শুরু হয়ে গেছে। আর আমি এখন দেখো এই যে কি বলে হাঁড়ি ভাঙার প্রতিযোগিতা দিচ্ছি। আর এই যে এখন আমি চোখ বন্ধ করে যাচ্ছি হাঁড়ি ভাঙতে, তবে হাঁড়ি কিন্তু অন্যদিকে আর আমি উল্টো দিকে ঘুরে গেছি। তো চলো খেলাধুলো দিয়ে এখন চলে এলাম বাড়িতে। আর এসে দেখছি বৌদি এখন পুজোর রান্না বান্না করছে। তো আমিও বসে পড়লাম একটু বৌদিকে হেল্প করতে। আমাদের বাড়িতে কুটুম বলতে কিন্তু বৌদির বোন এসেছে, আর দিদি তো আসেইনি, তো ওর আসার কোনো ঠিকই নেই। আজকে কিন্তু পুজোর প্রথম দিন, তো 3 দিন ধরে পুজো রয়েছে, তো খুব মজা হবে, খুব আনন্দ হবে। আর এই দেখো আজ কিন্তু সবাই এই যে ঘর তুলে চলে এসেছে, তো কিছুজন এসেছে, এখনও কিছুজন ওইদিকে নাচানাচি করছে। আর এখন পুজো কিন্তু শুরু হয়ে গেছে অলরেডি। প্রথম দিন কিন্তু পুজোই হয়েছে, আর বিকেলের দিকে কিছু খেলাধুলো ছিল। আবার দেখো পরের দিন দ্বিতীয় দিন কিন্তু পুজোর দ্বিতীয় দিন আবার খেলাধুলো শুরু হয়ে গেছে। আর এখন চলছে বেলুন ফাটানোর প্রতিযোগিতা। তো আর এদিকে তাকিয়ে দেখি হঠাৎ করে দিদি চলে এসেছে, তো আমার তো খুব আনন্দ হচ্ছে। আর এই যে সবাই মিলে এখন বেলুন ফাটানোর প্রতিযোগিতা দেওয়া হলো। আর এবার কিন্তু শুরু হয়ে গেছে ছদ্মবেশ প্রতিযোগিতা।
পরিচালনা করতে অসুবিধা হচ্ছে, তা সত্ত্বেও আপনাদের সহযোগিতায় আমরা প্রত্যেকটা প্রোগ্রাম সুষ্ঠুভাবে পরিচালনা করতে পারছি। আপনারা সেইভাবে আমাদের সহযোগিতা করুন।
এই দেখো বন্ধুরা, মাঠের মধ্যে এখন চলে এসেছে পেঙ্গুইন। তো খুব সুন্দর লাগছে পেঙ্গুইনটা। আর এই দেখো প্রত্যেকটা ছদ্মবেশই কিন্তু খুবই সুন্দর। আর এই যে এখানে রাম আর সীতা, তো কি কিউট কিউট রাম সীতা, দেখো খুব সুন্দর লাগছে ওদেরকে। আর এবার দেখো ছদ্মবেশ শেষ হয়ে গিয়ে কিন্তু এখন প্রোগ্রাম শুরু হয়ে গেছে। তো এখন শুরু হয়েছে ঝংকার। আর ঝংকারটা কিন্তু খুবই সুন্দর লাগে। তো গত বছরও কিন্তু ঝংকার হয়েছিল, খুবই ভালো লেগেছিল। আর এবছরও কিন্তু ঝংকার হচ্ছে।
আর এখন দেখো প্রোগ্রামের মধ্যে চলছে রাধাকৃষ্ণের ঝুলন যাত্রা। আর এই সিনটা কিন্তু খুবই সুন্দর ছিল, মানে অসাধারণ যাকে বলা যায়। তো খুব ভালো লাগছে। এই যে শেষের দিকে এখন কিন্তু ড্যান্স চলছে। আর এখন দেখো সবাই কিন্তু নাচানাচি শুরু করে দিয়েছে। আর এখন দেখো তো ডিসেম্বর মাসে প্রোগ্রাম হচ্ছিল আর কনকনে ঠান্ডা, আর এই ঠান্ডার মধ্যে বৃষ্টিতেই নাচ চলছে। তো এই ড্যান্সটা কিন্তু বৃষ্টির মধ্যেই হচ্ছে। তো দ্বিতীয় দিনের প্রোগ্রাম কিন্তু আজকের মতো শেষ হয়ে গেছে। এরপরে কিন্তু কালকে তৃতীয় দিনের অনুষ্ঠান শুরু হবে। তো আজকে পুজোর তৃতীয় দিন। আর এই যে কারণ আজকের পরে কালকে ভোরবেলায় কিন্তু দিদিও চলে যাবে বাড়ি আর বৌদির বোনও বাড়ি চলে যাবে। তাই আজ কিন্তু বাড়িতে একটু ভালো মন্দ খাওয়া দাওয়া হচ্ছে। ফ্রাইড রাইস আর চিলি চিকেন হয়েছে, আর আমার যেটা ফেভারিট, তো খুবই সুন্দর টেস্ট হয়েছে। আর সবাই মিলে এখন খাওয়া দাওয়া আর মজা আড্ডা হচ্ছে।
খাবো না, কেন খাবো না?
ও বৌদি, বৌদি গিফট ওই দেখো।
আমি খাবো না। তুমি এটা খাবে?
ছোট বোন।
তো দেখো আজ কিন্তু বিকেলবেলায় আবার খেলাধুলো শুরু হয়ে গেছে। তবে আমার কিন্তু আসতে অনেক লেট হয়ে গেল, তো সন্ধে হয়ে গেছে প্রায়। আর এখন দেখো সূচে সুতো পরানো চলছে। আর এই যে এখন খেলা দিতে চলে এসেছে, আর বৌদি তো সুতো পরিয়েই দিল। আর এই যে আমি তো চোখে এমনিই ঝাপসা ঝাপসা দেখি, আর সূচে তো সুতো গড়াতেই পারছি না। আর এই দেখো এখন কিন্তু একটা অন্য খেলা শুরু হয়ে গেছে। আজকের মতো খেলাধুলো শেষ। তো ওই 3 দিন ধরে যে অনুষ্ঠান হয়েছিল তার প্রাইজ বিতরণ কিন্তু এখন হবে। তো প্রাইজ বিতরণ হয়ে তারপরেই কিন্তু প্রোগ্রাম শুরু হবে।
ভিডিও করছি, ভিডিও। একা এত প্রাইজ নিয়ে নিচ্ছে।
আর এই যে এখন চলে এসেছিলাম একটু বাজারে, তো পুচকিগুলো ম্যাগি খাবে সেই জন্য ম্যাগি কিনতে এসেছিলাম। আর এই যে তোমাদেরকে গেটটাও দেখিয়ে দিলাম প্যান্ডেলের। আর এখন চলে এলাম রাত্রে প্রোগ্রাম দেখতে। আর প্রোগ্রামটা কিন্তু খুবই সুন্দর হচ্ছে, তবে আজ কিন্তু ড্যান্স রয়েছে।
আর বন্ধুরা দেখো, এখন কিন্তু বিয়ের সিজন চলছে, আর এই যে প্রোগ্রামের মধ্যেও কিন্তু বিয়ের গান হচ্ছে, বিয়ের গানেই নাচ হচ্ছে। তো আর এই যে প্রোগ্রাম প্রায় শেষের পথে, আর সবাই কিন্তু খুব নাচানাচি শুরু করে দিয়েছে। তো এবছরের মতো তো পুজোটা শেষ। তো বছরে একবার পুজো মানে তো সবাই খুব খুব এনজয় করে, আর সত্যি খুবই ভালো লাগে। পুজোর কয়েকটা দিন খুবই ভালো কাটলো। তো চলো বন্ধুরা, এখনকার মতো এই ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার পরের ব্লগে। টাটা বন্ধুরা।